আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে এসেছি আমি নাইম। সো আজকে আমরা খেলা দেখতে চলেছি বিবাহিত এবং অবিবাহিতর মধ্যকার একটি ফুটবল ম্যাচ। সো বিকেল সাড়ে তিনটার সময় কিন্তু খেলাটি শুরু হয়েছে। আর এটা কিন্তু আহ, শিমুলিয়া লস্করবাড়ি যুব সমাজের উদ্যোগে এই খেলার আয়োজনটি করা হয়েছে। বিবাহিত এবং অবিবাহিতর মধ্যকার ম্যাচটি অসাধারণ লাগছে। গ্রামের এরকম ন্যাচারালি পরিবেশটা কিন্তু অনেকের কাছে ভালো লাগার মুহূর্ত বটে। বাট আপনারা দেখতে পাচ্ছেন লাল কালার জার্সিগুলো হচ্ছে বিবাহিত এবং সাদা কালার জার্সিগুলো হচ্ছে অবিবাহিত। যারা বিজয়ী হবেন তাদের জন্য কিন্তু মূলত একটি বিশাল আকারে খাসি উপহার দেওয়া হবে। সেই সাথে যারা সেকেন্ড হবে তাদেরকে একটি স্মার্টফোন গিফট করা হবে। সো গ্রাম বাংলার এরকম খেলা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর গ্রামের মধ্যে কিন্তু ফুটবল খেলাটাই বেশি খেলা মানুষজন পছন্দ করে। গ্রামের মধ্যে কিন্তু আপনার দেখা যাচ্ছে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল এবং হাডুডু, সে সাথে অনেক ইত্যাদি খেলা কিন্তু গ্রাম বাংলার ছেলেরা কিন্তু খেলে থাকেন। আর আর বিশেষ কারণ হচ্ছে যেটা বলছিলাম যে গ্রামের এরকম খেলা আপনাদের হয়তো অনেকের ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন খেলাটি কিন্তু বেশ জমে উঠেছে আর সব কিছু মিলেই কিন্তু অসাধারণ একটি পরিবেশ। গ্রামের অনেক ছোট বড় মুরব্বী এবং মেয়েরাও কিন্তু এখানে উপস্থিত আছে গ্রামের ছেলেদের খেলা উপভোগ করার জন্য। আপনাদের কাছে এই ফুটবল খেলাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর আমার এই ইউটিউব এবং ফেসবুকে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি নতুন শুরু করেছি N M mini blogs, so সবাই দোয়া করবেন আমার জন্য। আর যেটা বলছিলাম যে এখানে কিন্তু রেজাল্টটা কিন্তু শেষ পর্যায়ে আপনারা পেয়ে যাবেন। মূলত আমি তো পুরো খেলাটাই ধারণ করার চেষ্টা করেছি, বাট যারা বিবাহিত তারা কিন্তু অলরেডি দুটো গোল দুটো গোল দিয়ে দিয়েছে এবং অবিবাহিতরা কিন্তু একটি গোল দিয়েছে। বাট দুই এক ব্যবধানে হয়তো বিবাহিত যারা আছেন তারাই কিন্তু মূলত হয়তো সম্ভাবনা আছে তারা বিজয়ী হবার। সো শেষ পর্যন্ত দেখার পালা, আমি সবটুকু ইনফরমেশন আমার কাছে আছে, আপনাদের অবশ্যই জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আসলে এরকম এরকম গ্রামের বিভিন্ন চিত্র দেখতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমার একটি পেজ আছে Nm Mini Vlogs এবং নাইম মিনি ব্লগস, অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই খেলা শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন। আর অবশ্যই আমি তার আগে বলে দিতে চাই যে আসলে মূলত এখানে বিবাহিত যারা আছেন তারাই মূলত খেলাটিতে জয়ী হন এবং অবিবাহিত যারা আছেন তারা কিন্তু একটি গোল করে কিন্তু তাদের থেকে পিছিয়ে যান। তবে সবাই সম্ভাবনা বলেছিল যে অবিবাহিতরাই জিতবে, কিন্তু এখানে কিন্তু উল্টোটাই ঘটে গেছে। এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিবাহিত যারা তারা দুটো গোল দিয়ে কিন্তু জয়ী হয়েছেন। তো এখানে সবাই একই গ্রামের মানুষ, সো কোনো ভেদাভেদ নাই। আর অবশ্যই বিজয়ী এবং বিরোধী দল যারা আছেন সবাই মিলেমিশেই কিন্তু একটি সুশৃঙ্খল গ্রামের মধ্যে কিন্তু বয়ে আনে। আর অবশ্যই তারা কিন্তু এই খেলাটির পরে তারা কিন্তু সবাই মিলেমিশে একটি খাবারের আয়োজন করবে এবং সবাই মিলেমিশে এটা উপভোগ করবে। তো বন্ধুরা, আসলে আমি আজকে আর তেমন কিছু বলতে চাই না। আপনারা এই গ্রাম বাংলার খেলা দেখেন, আশা করি ভালো লাগবে এবং আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মন্তব্য জানাবেন এবং আমি অবশ্যই চেষ্টা করব বিভিন্ন জায়গায় ট্রাভেল করে আপনাদেরকে নিত্য নতুন কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন। আর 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 বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
আটশো জন করে নয় জন করে ফেলাইছে, দশ জন করে ফেলাইছে। গোল দে।